বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। যাচ্ছি বলতে টোটো খুঁজছি, বাড়ির সামনে পাবো কিনা, বলতে বলতে পেয়েও গেছি টোটো। এখন আমি টোটো করে বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস ধরে বালুরঘাট যাবো। উঠে পড়েছি পুরো বাস ফাঁকা, প্রচণ্ড গরম। বালুরঘাটে যাওয়ার একটাই কারণ, কারণ কি দিদি আর আমি আবার একটু মার্কেটে যাবো, কারণ কি আরও কিছু জিনিস নেওয়ার আছে, সেটা নেবো। আর দিদিদের দিদি যেখানে থাকে এটা বাড়ির সামনে মাঠে চড়ক মেলা হবে, ওখানকার চড়ক ঘোড়াও একটু দেখবো, তাই যাওয়া। তো আমাদের হিলির চড়ক তো শেষ, বালুরঘাটের চড়ক নাকি কিছুদিন পরে হয়, হিলির চড়ক এক সপ্তাহ পরে। তো সেখানে যাচ্ছি, বাস থেকে নেমে এখন আমি টোটো করে চলে যাচ্ছি। গিয়ে খাওয়া দাওয়া করে একটু হালকা, তারপর আমরা বাজারে যাবো। তো আজকে তাড়াতাড়ি বাজারে যাবো, কারণ এসে আবার আমরা চড়ক ঘোড়া দেখবো। তো বাজার থেকে চলে এসেছি, এখন এই যে চড়ক হচ্ছে, আগে উপর থেকেই দেখছি আমরা, কারণ এখনও চড়ক ঘোরেনি, ঘুরলেই নিচে যাবো। আর এই মেলাতে সত্যি বলতে ওরকম কোনো কিছু অতটা বসে না, যেহেতু একদিনের মেলা, তো চড়ক ঘোরাটাই মেন। আর এক দুটো হয়তো দোকান বসলো। তো আমি আর দিদি উপর থেকেই দেখছি, তারপর আমরা নিচে নামবো, যখন চড়ক ঘোরাবে তখন চড়ক ঘোড়া দেখবো। আর আমার তো খুব ভালো লাগে দেখতে, মানে প্রথম কথা হচ্ছে আমি আগে জানতাম না যে চড়ক কীভাবে হয় না হয়, কারণ আমি কোনোদিন চড়ক মেলায় যাইনি। তো এখন দিদি আর আমি উপর থেকেই দেখছি, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর, এখন হালকা হালকা হাওয়া হচ্ছে, ভীষণ সুন্দর ওয়েদার। আরও দু এখানে দু তিনটে মতো চড়ক ঘোরে। সত্যি কথা বলতে এই প্রথমটাই আমরা দেখতে পাবো, কারণ ওই সাইডেরগুলো আরও দেরি আছে ঘুরতে, আর আমাকে বাড়িও ফিরতে হবে, অনেক রাত হয়ে যাবে। আর ওইদিকে চড়কগুলো ঘোরা ঠিকঠাকভাবে দেখাই যায় না, কারণ কি ওইদিকে লাইট লাগানো নেই। এই যে দিদি বাড়ির সব থেকে বড় সদস্য আরও আছে, আর বাকি সদস্যগুলো কোথায় আছে জানি না। আমরা উপর থেকে কথা বলছি তো উপরে ফলো করছে আমাদেরকে। এই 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 ভিডিওটা আমি অন করেছিলাম, মানে ভিডিওটা করার জন্য যে কীভাবে কী করে, কিন্তু সত্যি বলতে আমি একদম তাকাতে পারি না, ভিডিও করতে পারি না, কারণ আমার এত ভয় লাগছিলো দেখতে। পুরো গাল দিয়ে এই দিক দিয়ে ওই দিক দিয়ে শিকড় দিয়ে ব্লক করে দিয়েছে, তারপর পিঠে দিয়েছে। সাহস করেছিলাম যে ভিডিও করবো, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি নিজেই প্যানিক করে গেছি, আমি আর দেখতে পারিনি, আমার গা কাটা দিচ্ছিল এগুলো দেখে। অল্প ভিডিও করা আছে, বেশিও করতে পারিনি, কারণ আমার মাথা ঘুরছিল ওটা দেখে। চড়ক হচ্ছে, মানে হিলিতে একরকম দেখেছিলাম ঘোড়া, আর ওখানে অন্যরকম, কিন্তু ভালো লাগছে। এটা দেখে আমি এখন বাড়ি ফিরবো, সাইডের চড়ক ঘোড়া এগুলো আর দেখা হবে না, বাড়িও ফিরতে হবে, অনেক রাত হয়ে, তাই তাতেই এখন সাড়ে সাতটা মতো বাজে।